নিয়োগ দেয়া হয়েছে বিচারক, তিনি বলছেন আমাকে আর বিচারকের পদে বেড়াইখা বেতন দিয়ে লাভ নাই, কারণ কোনো বিচার আসতেছে না। বাংলাদেশ যদি কোরআনের মোটিভেশন আমাদের যুবকদের, তরুণীদের, মানুষদেরকে দেয়া হয়, তাহলে ওমরের মতো এই যুবকেরাই যারা ভক্ষক ছিল, যারা মানুষের উপরে জুলুম করত, যারা নির্যাতন করত, যারা দ্বীনের পথে বাধা দিত, তারা ইসলামের রক্ষক হয়ে আল্লাহর দ্বীনের ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরআনই সেই মানুষ বানিয়েছে, ঠিক কিনা বলে? তাহলে সেই কোরআন আমাদের কাছে আছে না নাই? কিন্তু সব ভালো করে পড়ানো হয়, বোঝানো হয়, কিন্তু একটা ছাড়া, সেটা কি? কোরআন। আওয়ামী লীগের জন্য আমাদের এই দেশটাকে সে পূজার রাষ্ট্র বানানোর জন্য সব শিক্ষা তারা বাদ দিয়ে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, তাই আপনাদের কাছে আরো আমরা রাখতে চাই, আসুন, অনেক কষ্ট করে রোদের মধ্যে আপনারা এসেছেন, আমরা সকলেই আমাদের এই দুনিয়া এবং পরকালকে আলোকিত করবার জন্য আগামী দিনে ইনসাফের সমাজ, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমি আপনাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আহ্বান জানাই। আপনাদের পরিবার, আত্মীয় স্বজনকে আপনারা সেটি বুঝাবেন, প্রতিবেশীকে বুঝাবেন, এবং আপনারা এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে শহীদেরা জীবন দিয়েছে, তারা প্রত্যেকেই জীবন দিয়েছে একটি সুন্দর বাংলাদেশের জন্য, ঠিক না? আমার সে বোন, তাকে আমরা 2 লক্ষ টাকা দিতে গিয়েছিলাম আমাদের আমির জামাতের পক্ষ থেকে, আমরা সব শহীদদেরকে দিয়েছি। আমরা এক বোনকে টাকা দেওয়ার সময় দেখলাম সে অঝোর ধারায় কাঁদতেছে। আমরা প্রত্যেককে জিজ্ঞাসা করলাম, আপনার কে আছে, আপনার কে আছে? এক বোন বলল যে আল্লাহর জগতে আমার একজন লোক ছিল, সে হলো আমার স্বামী, সে শহীদ হয়ে গেছে। এই কথা বলে ওই বোন অঝোর ধারায় কাঁদতে শুরু।